আমরা এখানে আমরা রাস্তায় পড়ে আছি, গত কয়েকদিন ধরে এই আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমার বাসায় একটা এতিম বাচ্চা রেখে আমি এখানে অবস্থান করছি। এই চাকরিটা আমার জন্য খুবই প্রয়োজন। আমরা সবাই মেধাবী, এখানে যারা সবাই আছে, আমি একজন মেধাবী ছাত্রী। আমাদের সাথে যে বৈষম্য হয়েছে এটা আমরা মেনে নিতে পারিনি। আমরা রাস্তায় অনেকদিন যাবৎ কষ্ট করছি। আমাদের মাননীয় শিক্ষা সচিব একজন মহিলা মানুষ, তিনি বলছেন একটা মেয়ের কষ্ট কি জিনিস। আমি একটা বিধবা, বিধবাদের সব জায়গায় একটা স্থান থাকে, কিন্তু আমি এত ভালো পরীক্ষা দিয়ে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেও আমি বৈষম্যের শিকার হয়েছি, এটা আমি মেনে নিতে পারিনি। তাই আজ থেকে এখনো পর্যন্ত আমরা রাস্তায় অবস্থান করতেছি, রাস্তায় ঘুমাচ্ছি। তাই আমার একান্ত অনুরোধ শিক্ষা সচিব এবং এনটিআরসিএ এর চেয়ারম্যান স্যারের কাছে যে আপনি আমাদের প্রতি একটু সদয় হন। আমার এতিম বাচ্চা আছে, তাকে মানুষ করার দায়িত্ব আমার। আর আমরা এখানে যত ভাই বোন আছি কষ্ট করতেছি, আপনি দয়া করে সবার প্রতি একটু দয়া করে আমাদের প্রতি দয়া দেখাবেন। আমরা সবাই আপনার প্রতি কৃতজ্ঞতা বোধ প্রকাশ করি।